শুরু করছি সাত দশমিক দুইয়ের পনেরো নাম্বার সম্পাদ্য। রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে যে চার সেন্টিমিটার আর একটা হচ্ছে যে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার। রম্বসটি আঁকতে হবে। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো এখানে আমি প্রথমে রম্বসের যে দুইটা কর্ণ দেওয়া আছে ওই কর্ণের মাপগুলো এঁকে নিব। তাহলে প্রথমে আমি স্কেল থেকে চার সেন্টিমিটার আর পাঁচ দশমিক দুই সেন্টিমিটার এঁকে নিব। তাহলে আমি প্রথমে স্কেল থেকে চার সেন্টিমিটার এঁকে নিচ্ছি। সামান্তরিকের ক্ষেত্রে কর্ণদ্বয়ের মধ্যবর্তী কোণ দেওয়া থাকবে আর রম্বসের ক্ষেত্রে মধ্যবর্তী কোণ থাকবে না, কারণ রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখান থেকে আমি চার সেন্টিমিটার এঁকে নিলাম। এবার পরেরটা নিব হচ্ছে যে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, পাঁচ দশমিক দুই সেন্টিমিটার নিলাম। এবার যে কোনো রশ্মি নিব, যে কোনো রশ্মি নিলাম, যে কোনো রশ্মি ভিই থেকে ভিই থেকে একটা কর্ণের মাপ নিব। এই কর্ণটাকে আমি এটাকে নাম দিলাম হচ্ছে যে ডি, আর এটাকে নাম দিলাম আমি হচ্ছে যে ই। অর্থাৎ কর্ণের কর্ণ ডি এর সমান করে এই ডি এর মাপ নিয়ে আমি ডি এর মাপ নিচ্ছি। এই ডি এর মাপ নিয়ে আমি এই ভিই থেকে এই ভিসি অংশ কেটে নিব। এটার নাম দিলাম আমি হচ্ছে যে সি। তো আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমি এই ভিসি এর উপর লম্ব দ্বিখণ্ডক আঁকবো, লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। অর্থাৎ অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব, মোটামুটি অর্ধেক এতটুকু, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব। বেশি ব্যাসার্ধ নিয়ে আমি এদিকে একটা বৃত্তচাপ টানবো, আবার সেম বৃত্তচাপটা আমি এদিকে টানবো। আবার এখান থেকে সি বিন্দু থেকে আমি এই বৃত্তচাপটা যোগ করার চেষ্টা করব। এই সি বিন্দু থেকে এতটুকু, আবার এই বিপরীত পাশেও এই বৃত্তচাপটা যোগ করব। এই বৃত্ততা বৃত্তচাপ দোনোটা যদি আমি যোগ করে দিই, পুরোটা যদি যোগ করি, তাহলে এটাকে বলা হয় লম্ব সমদ্বিখণ্ডক। এই পুরোটা আমি যোগ করে দিলাম, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়। এবার অর্থাৎ আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কর্ণ এখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি করছে। এবার আমার কাছে যে অপর কর্ণ দেওয়া ছিল এই কর্ণটাকে আমি সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত কিভাবে করে? অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব, এদিকে একটা বৃত্তচাপ টানবো, আর সেম অপর পাশে একটা বৃত্তচাপ টানবো, এ পাশে এ পাশে একটা বৃত্তচাপ টানবো, এ পাশে আবার এখান থেকে এ বৃত্তচাপটা আমি যোগ করব, এখানে একটা বৃত্তচাপ আবার এখানে একটা। এবার এটা যদি আমি যোগ করে দিই তাহলে এই কর্ণটা অর্ধেক হয়ে যাবে, যে বরাবর আসলো এটা আমি যোগ করে দিলাম, এটা অর্ধেক হয়ে গেল। তাহলে এই, এখান থেকে আমি অর্ধেকটা নিব, এই অর্ধেক নিয়ে এই অর্ধেক এক পাশে এদিকে যোগ করব আর বাকি অর্ধেক এ পাশে যোগ করব। তাহলে এই কর্ণ পুরাটা আর কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। এবার আমি বি কমা এটার নাম দিলাম আমি হচ্ছে যে এল, এটার নাম দিলাম আমি হচ্ছে যে এম। তাহলে বি কমা আমি এল যোগ করব, বি কমা এল যোগ করব, সি কমা এল যোগ করব, সি কমা এল যোগ করব, এরপরে এই এম বি কমা এম যোগ করব, এরপরে এম কমা সি যোগ করব। তাহলে যেটা পেলাম ভি এল সি এম ওই উদ্দিষ্ট রম্বস।